আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
শেখ হাসিনার মোক্ষম প্যাঁচে Younus অ্যান্ড কোম্পানি চিত। কুস্তিতে চিত হয়ে গেলে সে হেরে গেছে বলে ধরে নেওয়া হয়। ইউনুসের অবস্থা সেই চিত হওয়া কুস্তিগিরের মতো। গত 1.5 বছর ধরে, বিশেষ করে 17ই নভেম্বর তারিখে অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় বেরোবার পর থেকে Younus অ্যান্ড কোম্পানি শেখ হাসিনাকে ফেরত পাওয়ার জন্যে একেবারে আদা জল খেয়ে নেমে পড়েছে। তাদের পররাষ্ট্র দপ্তর চিঠির পর চিঠি দিচ্ছে ভারতকে, ভারত তার জবাব পর্যন্ত দেয়নি। একটু ভুল হলো, শেষ চিঠির জবাবে ভারত শুধু বলেছে খতিয়ে দেখছি। খতিয়ে দেখতে গেলে অনেক কাগজপত্র চাই, যেমন কোন আইনে বিচার হলো, এই বিচার আইন মাফিক হলো কিনা, বিচারকদের যোগ্যতা আছে কিনা, বিচারের সমস্ত শুনানির কপি, বিচারের রায়ের কপি ইত্যাদি প্রচুর ডকুমেন্ট চেয়েছে ভারত। উদ্দেশ্য হাসিনাকে ফেরতের দাবি যেটা বাংলাদেশ করেছে সেটা খতিয়ে দেখা। এর বাইরেও ভারতের আরো কিছু শক্ত প্রশ্ন আছে। সেগুলো হলো, বন্দি প্রত্যর্পণ চুক্তিতে বেশ কিছু ধারা আছে যেগুলো উল্লেখ করে ভারত পরিষ্কার বলতে পারে রাজনৈতিক প্রতিশোধ গ্রহণের জন্য ম্যাডামকে ফেরত চাওয়া হচ্ছে, এটা চুক্তির অমুক নম্বর ধারা অনুযায়ী করা যায় কি? এই প্রশ্ন ভারত করতে পারে। আরও আছে, ভারত বলতেই পারে Sheikh Hasina বন্দী নন, সুতরাং বন্দি প্রত্যর্পণ চুক্তি এক্ষেত্রে লাগু হতে পারে না। আরও আছে, বাংলাদেশের সঙ্গে ভারতের বর্তমানে যে তেতো সম্পর্ক, তাতে ভারত সোজা বলে দিতেই পারে তোমার সাথে মানি না চুক্তি। এই কথা তো বাংলাদেশের এই সরকার গত 1.5 বছর ধরে এবং তার আগের থেকে বলছিল যে আমরা ক্ষমতায় এসে ভারতের সঙ্গে সব চুক্তি খতিয়ে দেখব, তারপর সেই চুক্তি সব বাতিল করব। এখনো অবধি একটাও করেনি। তো ভারত বলে দিতে পারে সেই কাজটা, তোমাদের সাথে চুক্তি আমরা মানি না, যাও। তখন কিছুই করার নেই। এই যখন অবস্থা, যখন Younus অ্যান্ড কোম্পানি হাসিনাকে ফাঁসিতে ঝোলাতে পারছে না দেখে রাগে দুঃখে নিজেদের মাথার চুল ছিঁড়ছে, তখন Sheikh Hasina দিলেন মোক্ষম প্যাচ। এক প্যাচেই Younus গং পুরো টিম সমেত চিত। তিনি একেবারে একেবারে এক অডিও বার্তা জারি করে চ্যালেঞ্জ ছুড়েছেন, যদি সাহস থাকে প্লেন পাঠান। তার সকণ্ঠেই শুনুন সেই চ্যালেঞ্জ।
বাংলাদেশে আসবোই, আমাকে নেওয়ার চেষ্টা করতে হবে না। আর যদি সাহস থাকে পাঠান, প্লেন পাঠান, আমি চলে যাব। দেখি কার কার কতটা মাথা আছে, কার ফাঁসির দড়ি কত শক্ত, কার বুলেট কত তীব্র বেগে যেতে পারে, আমি সেটা দেখে নেব।
হ্যাঁ, আমি ঘটনাচক্রে আমি চলে আসতে বাধ্য হয়েছি, কিন্তু আমি বাংলাদেশে ফিরবই। তো এই বাংলাদেশে যারা প্রকৃত অপরাধী তারা সাজা পাবে। দেশের মানুষের ভাগ্য নিয়ে যারা ছিনিমিনি খেলছে তাদের শাস্তি দেব এবং বাংলাদেশকে আবার আমরা উন্নত সমৃদ্ধ সোনার বাংলাদেশ হিসেবে তুলে বাংলাদেশের স্বাধীনতাকে আমরা সমুন্নত রাখবো। আমরা বিজয়ী জাতি। আর 2 দিন পরেই তো আমাদের বিজয় মাস, কাজে বিজয় মাসেই সকলে ঐক্যবদ্ধ হতে হবে। এই খুনি, সুদখোর, জঙ্গি শাসক আর ওই যুদ্ধাপরাধী জঙ্গিদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে, সেটাই আমাদের প্রতিজ্ঞা এবং তা আমরা করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, যার যা আছে সেটা আপনাদের নিয়ে চলতে হবে। আর এর হাত থেকে দেশ রক্ষা করার জন্য সবাইকে এক হওয়ার আমি আহ্বান জানাচ্ছি। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দুদিন হয়ে গেছে Sheikh Hasina এই চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। ইউনুসের চেলা চামুন্ডারা, বিশেষ করে তাদের মধ্যে আবার সব থেকে এগিয়ে থাকা যে ডাস্টবিন শফিক পর্যন্ত এই চ্যালেঞ্জের জবাবে কোনো পাল্টা জবাব ছুটতে পারেননি। পারবেন কি করে? Sheikh Hasina র শেষের কথাগুলো শুনেছেন? এতদিন ধরে যে পাপ করেছে এই সরকার তার সব হিসাব বুঝে নেবেন সে কথা বলেছেন। তার আগে প্লেন পাঠাবার কথা তো বলেছেন, এর বাইরে আবার বলেছেন কাদের কত গুলি আছে, কাদের কত জোর আছে, কে কাকে ফাঁসিতে ঝোলায় সেটা দেখব। এই কথাটাই কয়েকদিন আগেই যখন এই রায় বেরিয়েছিল তখন আমি বলেছিলাম এতে Sheikh Hasina কোনো রকমভাবে ভাবিত নন, বরং তিনি বলছেন যে কে কাকে ফাঁসিতে ঝোলায় সেটা আমি দেখব। এবং তাতেই তিনি শুধু তার এটা শেষেও বলেছেন যে সব হিসাব তিনি বুঝে নেবেন। তাতেই সবাই মানে Younus গং দেশ থেকে কোথায় পালাবে, কবে পালাবে তাই ঠিক করতে ব্যস্ত হয়ে পড়েছে। কেউ কেউ এটা প্রশ্ন করতে পারেন, প্লেন পাঠাবার কথা কেন বললেন Sheikh Hasina? তার যদি এত ক্ষমতা থাকে তাহলে তো তিনি একটা প্লেনে করে চলে আসতে পারেন। ভারত সরকারের সঙ্গে কথা বলে বিশেষ বিমান তো তিনি পেতেই পারেন এবং সেই বিমানে ফিরবেন, সেটা কেন করছেন না? তাদেরকে পাল্টা প্রশ্ন করি, পাল্টা বলি যে Sheikh Hasina রাজনীতিবিদ, তিনি ওই এনজিও করেননি কিংবা তিনি ওই এ করতে আসেননি, জোর করে বা ক্ষমতা দখল করতে ডাকাতি করেননি, তিনি রাজনীতিবিদ। কেন অন্য কোনো বিমানে তিনি আসবেন সে প্রশ্নটা করাই যায়। তাকে গণভবন থেকে সামরিক হেলিকপ্টারে করে বিমানবন্দরে নিয়ে যাওয়া হয় গত বছর 5 আগস্ট। সেখান থেকে ওই সেনাবাহিনীরই এক প্রধান, এক বাহিনী প্রধানের নেতৃত্বে, হ্যাঁ বাহিনী প্রধানের নেতৃত্বে তিন বাহিনীর এক বাহিনীর প্রধান ছিলেন, সেই বাহিনী প্রধানের নেতৃত্বে বাংলাদেশ সেনার উচ্চপদস্থ কর্মীরা তাকে সঙ্গে করে দিল্লির পাশে নয়ডার হিন্দন সেনা ঘাঁটিতে নিয়ে এসে ভারতের হাতে তুলে দেয়। সুতরাং তিনি বলতেই পারেন, যেমন নিয়ে গিয়েছিল সেনা, তেমনই তাকে ফিরিয়েও আনবে সেনা। যুক্তিযুক্ত দাবি, ছোট্ট দাবি, তিনি তো আর পালাননি, সেনা তাকে নিয়ে গিয়ে রেখে এসেছে, মানে ভালোভাবে গুছিয়ে, যাতে তার কোনো অসুবিধে না হয়। তাহলে তাকে ফিরিয়েও আনুক সেনা, ছোট্ট দাবি, কিন্তু এর গুরুত্ব বিশাল। সেনা এই দায়িত্ব বর্তমান পরিস্থিতিতে নেবে না, নিলে নেত্রীর জীবন রক্ষার দায় পড়বে সেনার উপর। সেজন্যই দেখুন, সেনা কিন্তু এই কথা শোনার পরেও কোনো প্রতিক্রিয়া দেখায়নি। আর Younus সরকার, আগেই বলেছি, তারা চুপ, বলার কিছু নেই। এরপর ভারতও বলতেই পারে, বাংলাদেশ সেনা নিজে থেকে তাদের প্রধানমন্ত্রীকে ভারতের জিম্মায় দিয়ে গিয়েছিল তাকে সুস্থভাবে ভালোভাবে রাখার জন্যে। এখন তারা তাদের প্রধানমন্ত্রীকে যদি ফেরত চায়, তাহলে যেভাবে দিয়ে গিয়েছিল সেভাবেই তারাই এসে নিয়ে যাক। কুস্তিতে একটা বিখ্যাত প্যাঁচ আছে, প্যাঁচটার নাম হচ্ছে এরোপ্লেন প্যাঁচ। ধোনি যেমন ব্যাটিংয়ে একটা এরোপ্লেন ব্যাটিং করতেন, একটা মার ছিল তার বিখ্যাত, তেমনি কুস্তিতেও একটা প্যাঁচ আছে, তার নাম এরোপ্লেন প্যাঁচ। ভারতের নাম করা কুস্তিগীর তথা এক সময়ের নাম করা অভিনেতা দারা সিং খুব ভালো দিতে পারতেন এই প্যাঁচটি। প্রতিপক্ষ এই প্যাঁচ খেয়ে চিত হয়ে পড়তেন, আর চিত হলেই খেলা শেষ। শেখ হাসিনার এই প্যাঁচে Younus চিত হয়ে পড়েছেন, ওঠার ক্ষমতা নেই। এবং দেখবেন এখন হাসিনাকে ফেরত চাইতেও আর তারা কথা বলবে না বেশ কিছুদিন। তাই বলে Sheikh Hasina চিরকাল ভারতে থাকবেন তা তো নয়। যেসব খবর পাচ্ছি, বাংলাদেশের মানুষের পাশে এই ডিসেম্বরে, আজকে 2 তারিখ, এই 2 তারিখেই সশরীর, 2 তারিখের মানে ডিসেম্বরে এখনো 29 দিন বাকি, এই ডিসেম্বরেই সশরীরে বাংলাদেশের মানুষের পাশে পৌঁছে যাবেন তাদের প্রিয় নেত্রী। ভারত আমেরিকা যৌথভাবে চূড়ান্ত করছে তার ফিরে যাওয়ার প্ল্যান। প্রথমে দিল্লির বৈঠকে ঠিক হয়েছিল বেশ কিছু কথা, তারপরে দোহার বৈঠকে ঠিক হয়েছে। দোহাতে খুব শিগগিরই আবার বৈঠক হবে ভারত, আমেরিকা, বাংলাদেশ, এবং সেখানে থাকবে কাতারের আমির থাকবেন তিনি। কত মানুষ ঢাকার শাহজালাল এয়ারপোর্টে তাকে স্বাগত জানাতে উপস্থিত হবেন সেই দিন যেদিন তিনি ফিরবেন এই মাসেই। সেই কথাটা ভাবুন এবার তার গুণগ্রাহীরা। তারা তৈরি হন বীরের সম্বর্ধনা দিয়ে তাদের প্রিয় নেত্রীকে দেশে স্বাগত জানাতে।
সম্মানিত দর্শক, ক্ষমতার অপব্যবহার করে রাজধানীর পূর্বাচলে 10 কাঠা প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে 5 বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। তার বোন শেখ রেহানাকে 7 বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছে এবং শেখ রেহানার মেয়ে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিককে 2 বছরের সশ্রম কারাদণ্ড এবং 1 লাখ টাকা জরিমানার আদেশ দিয়েছে ঢাকার এই আদালত। এটি আজ সোমবার অর্থাৎ 1 ডিসেম্বর এই রায়টি দেওয়া হয়েছে, আপনারা অনেকেই ইতিমধ্যে জেনেছেন। এখন অভিযোগ হলো যে ঢাকা শহরে বাড়ি বা ফ্ল্যাট বা আবাসন সুবিধা থাকার পরও সেই তথ্য গোপন করে শেখ রেহানা পূর্বাচল নতুন শহর প্রকল্পে 10 কাঠার একটি প্লট বরাদ্দ নিয়েছেন। Sheikh Hasina ক্ষমতার অপব্যবহার করে বোনকে প্লট বরাদ্দে সহায়তা করেছেন এবং টিউলিপ সিদ্দিক তার মা রেহানাকে প্লট পাইয়ে দিতে খালা শেখ হাসিনাকে প্রভাবিত করেছেন। মানে এই লাইনটি যখনই আমি পড়ি, এটি নিয়ে আমি আগেও যখন কন্টেন্ট করেছি আমি অবাক হয়েছি এবং আমি নিজে নিজে হেসেছি। দর্শক বিশ্বাস করুন, এই মুহূর্তে আমি নিজেও কিন্তু হাসছি। হাসছি এই কারণে, কি দুর্নীতি হয়েছে সেটি তো তদন্ত সাপেক্ষ, কে দুর্নীতি করেছে এটি প্রমাণ সাপেক্ষ। কিন্তু বিষয়টি যখন বলা হয় যে শেখ রেহানাকে প্লট দেওয়ার জন্য শেখ রেহানার মেয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে, যিনি শেখ রেহানার বড় বোন, বঙ্গবন্ধুর কন্যা, তার উপরে প্রভাব বিস্তার করতে হয়, তাকে তদবির করতে হয়, মানে এটি আসলে কতটা হাস্যকর এটি আমি আসলে আমি জানি না, আইনের বিষয় তো আমি জানি না বলি সবসময়, কিন্তু এটি আমি কেন যেন বুঝতে পারছি যে এখানে ডাল মে কুছ কালা হয়। আরো একটি বিষয় আমি অত্যন্ত নির্ভরযোগ্য সূত্র থেকে এটি জানতে পেরেছি, এই যে প্লট নিয়ে এত কিছু হচ্ছে, এত মামলা মোকদ্দমা, এত বিচার প্রক্রিয়া, এই প্লটের জন্য Sheikh Hasina বলুন, রেহানা বলুন এবং টিউলিপ, এরা কেউই আবেদন করেননি। এখানে পুরো ঘটনাটি ঘটেছে শতপ্রণোদিত হয়ে ওই সময় যিনি গৃহায়ণ ও গণপূর্ত প্রতিমন্ত্রী ছিলেন মিস্টার শরীফ, তিনি করেছেন। জানি না এই মামলায় তিনি কোথায় আছেন, কিভাবে আছেন, তাকে কিভাবে ধরা হচ্ছে, বা মানে আমি জানি না, বুঝি না। ওই যে আইনের বিষয় যে এত জটিল আমার কাছে এই জন্যই মনে হয়, এবং আইন যে কখনো কখনো অন্ধ হয় এ কারণেই বিচারালয়ের যে প্রতীক সেখানে চোখ বেঁধে রাখা আছে কিনা এটিও সাধারণ মানুষ কিন্তু প্রশ্ন করেন। যাক, আমি আর এই বিচারিক আদালতের মানে এই বিষয়গুলো নিয়ে তর্কে যেতে চাই না। আমি সাদামাটা ভাবে এই রায়ের বিষয়টি এবং এর সামান্য প্রতিক্রিয়া, টিউলিপ এটিকে কিভাবে নিয়েছেন, টিউলিপ যে দল করেন ব্রিটিশ লেবার পার্টি, তারা কিভাবে নিয়েছে, এই বিষয়গুলো শুধু সংক্ষেপে আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। কখনো সময় সুযোগ পেলে আইনি ব্যাখ্যা বিশ্লেষণ ভালোভাবে বুঝতে পারলে তথ্য প্রমাণ সহ সেগুলো হয়তো কথা বলা যাবে। যাই হোক, Sheikh Hasina সরকারের পতনের পর তার এবং তার আওয়ামী লীগের ঘনিষ্ঠ এক ডেভেলপারের কাছ থেকে লন্ডনে 7 লাখ পাউন্ড দামের একটি ফ্ল্যাট উপহার পাওয়ার একটি অভিযোগ শোনা গিয়েছে টিউলিপের বিরুদ্ধে। এটি নিয়ে বেশ সমালোচনা হয়েছে ওই সময়, পত্রপত্রিকায় লেখালেখি হয়েছে, ব্রিটিশ মিডিয়ায় হয়েছে, বাংলাদেশে হয়েছে। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে গত জানুয়ারি মাসে যুক্তরাজ্যে সিটি মিনিস্টারের পদ থেকে ইস্তফা দিয়েছেন টিউলিপ সিদ্দিক। এটিকেই যারা মামলা করেছে বা অন্তর্বর্তী সরকার পক্ষ, তারা তাদের প্রাথমিক বিজয় হিসেবে তারা দেখেছে। অবশ্য এই যে তিনি পদত্যাগ করেছেন, পরে কিন্তু তদন্তে দেখা গেছে যে তিনি কোনো নিয়ম ভাঙেননি, মানে তার দ্বারা কোনো অন্যায় হয়নি, সংগঠিত হয়নি। তারপর তিনি করেছেন, এটি একটি জেস্টার, গুড জেস্টার তিনি দেখিয়েছেন। এটি ব্রিটিশ রাজত্বে বা যুক্তরাজ্যে এটির কদর আছে, আমাদের মতো দেশে এইসবের তো কদর আসলে হয় না। আমরা পদ দখল করে বসে থাকতে পারলেই আমরা নিজেদেরকে বাহাদুর মনে করি, নিয়ম ভাঙলেই আমরা বিপ্লবী হই এবং ক্ষমতাধর হিসেবে নিজেদেরকে জাহির করতে পারি, জাহির করতে ভালোবাসি। যাই হোক, তবে Sheikh Hasina র যে সঙ্গে তার সম্পর্কের সম্ভাব্য সুনামগত, যে তিনি প্রধানমন্ত্রীর বোনের মেয়ে, ছোট বোনের মেয়ে, এই যে সম্পর্কের সুনামগত ঝুঁকি, এটির ক্ষেত্রে টিউলিপ সিদ্দিক সতর্ক ছিলেন না, এটিকে দুঃখজনক বলেছে ওই তদন্ত কমিটি এবং অত্যন্ত প্রভাবশালী সেই তদন্ত কমিটির যিনি প্রধান ছিলেন। এছাড়া রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পে দুর্নীতির অভিযোগেও টিউলিপের নাম এসেছে, বিশাল অঙ্কের টাকা কমিশন খেয়েছেন বলে। জানি না, 16 মাস পার হতে চলল, Younus সরকার এটিকে ফ্রিজে রেখেছে না এটি কোথায় আছে জানি না, এটি নিয়ে এখন আর কথা শোনা যায় না। আর মা বাবার কাছ থেকে পাওয়া গুলশানের একটি ফ্ল্যাট টিউলিপ সিদ্দিক তার বোন রূপন্তীকে 2015 সালে হস্তান্তর করেছিলেন। সেই হস্তান্তরে যে নোটারি ব্যবহার করা হয়েছে তা তদন্তে ভুয়া প্রমাণিত হয়েছে, এমন দাবি করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। আসলে কে যে সত্য বলছে, কে যে মিথ্যা বলছে, আমরা দেখেছি টিউলিপের পক্ষে ব্রিটিশ কয়েকজন আইনজীবী এটি নিয়ে আগেও কথা বলেছেন, অতি সম্প্রতিও তারা কথা বলেছেন, কিন্তু সত্যিকার অর্থে এই বিচারের মধ্যে এক ধরনের রাজনৈতিক প্রতিহিংসার কথা অনেকেই বলেছেন, অনেকের কাছে এটি মনে হয়েছে। যাই হোক, বাংলাদেশের আজকে যে আদালত যে রায় দিয়েছে, এই আদালতের রায়ের প্রতিক্রিয়া জানিয়েছেন ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক। তিনি মন্ত্রী না থাকলেও এখনো এমপি হিসেবে দায়িত্ব পালন করছেন। এই রায়ের আগে অনেকেই আবার এমন করে ঢোল বাজিয়েছেন যে রায় হলে টিউলিপ সিদ্দিকের এমপিশিপও থাকবে না, তাকে পদত্যাগ করতে হবে। যাই হোক, যখন যেটা হবে আমরা দেখব, সেটি নিয়ে কথা বলবো। টিউলিপ বলেছেন যে মানে এই যে পুরো প্রক্রিয়াটি, বিচারিক প্রক্রিয়াটিকে শুরু থেকে শেষ পর্যন্ত তিনি ত্রুটিপূর্ণ এবং প্রহসনমূলক বলছেন। বলছেন যে এই ক্যাঙ্গারু আদালত, এটিকে ক্যাঙ্গারু আদালত বলছেন তিনি, ক্যাঙ্গারু আদালতের তথাকথিত রায় যেমন অনুমানযোগ্য, মানে আগে থেকেই ধারণা করা যায়, তেমনি অযৌক্তিক এবং অবজ্ঞা পাওয়ার যোগ্য টিউলিপ বলছেন।
টিউলিপ আরো বলছেন, প্রসিকিউটররা যে প্রমাণ উপস্থাপন করেছেন তার অধিকাংশই ভুয়া। শৈশব থেকে তিনি বাংলাদেশি পাসপোর্ট ব্যবহার করেননি, পাসপোর্ট রাখেননি এবং বাংলাদেশে কখনো কর দেননি। যদিও আমরা দেখেছি বাংলাদেশের গণমাধ্যমেও তিনি কর দিয়েছেন, এমন নথি প্রমাণ সহ সংবাদ কিন্তু ছাপা হয়েছে। এরপরে টিউলিপ কিন্তু এই বিষয়ে কোনো মন্তব্য দেননি বা তার আইনজীবীরাও এটি নিয়ে কথা বলেননি। এটির আসলে একটি সঠিক সুরাহা হওয়া দরকার। তবু তাকে বাংলাদেশি নাগরিক হিসেবে পাসপোর্ট ও ট্যাক্স আইডি দিয়ে বিচার করা হয়েছে, এটি হচ্ছে টিউলিপের অভিযোগ। টিউলিপের আরো দাবি, খালা শেখ হাসিনার রাজনৈতিক প্রতিপক্ষ উদ্দেশ্য প্রণোদিতভাবে তাকেও আক্রমণের শিকার বানিয়েছে। এটি অনেকেই মনে করেন, একটা উল্লেখযোগ্য সংখ্যক মানুষ মনে করেন যে একটি প্রতিহিংসার শিকার। তা না হলে টিউলিপ এখানে এইভাবে তাকে জড়ানো হবে। আমি দু একটি তথ্য দেব যেটি আপনার এই মামলার প্রসিকিউটরই বলছেন যে তার নাম হচ্ছে খান মোহাম্মদ মাইনুল হাসান। তিনি অভিযোগ করেছেন টিউলিপ সিদ্দিক তার পরিবারের জন্য রাজধানীতে জমি নিশ্চিত করতে Sheikh Hasina র কার্যালয়ের শীর্ষ সহকারীদের সঙ্গে ফোনে ও মেসেজে কথা বলেছেন। মানে প্রমাণগুলো দেখেন, মানে দুর্নীতির প্রমাণ, এবং ব্যক্তিগতভাবে ঢাকা সফর করেছেন। ঢাকাতে তিনি আসতেই পারেন, ব্যক্তিগতভাবে আসুন আর সরকারিভাবে আসুন, আসতেই পারেন। যদিও প্রসিকিউটররা এই মেসেজগুলোর কোনো প্রমাণ উপস্থাপন করেননি, তার মানে তারা মানে ওই যে শূন্য মুসলমানের মতো আর কি, হয়তো তারা এটি করেছেন। তবে যোগাযোগ সংক্রান্ত এসব তথ্য ওই সময় প্রধানমন্ত্রীর বাসভবনে কর্মরত দুজন কর্মকর্তার কাছ থেকে এসেছে বলে জানিয়েছেন তারা। বুঝুন তাহলে কত শক্ত প্রমাণ, তার ভিত্তিতে মামলার রায় ঘোষণা হয়েছে। যাই হোক, এইসব শুনে টুনে ব্রিটিশ লেবার পার্টি একটা বিবৃতি দিয়েছে। তারা বিবৃতিতে বলেছে, এটি আজকের আমার মূল বক্তব্য যেটি আমি জানাতে চাই, আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। ব্রিটিশ লেবার পার্টি বলেছে তারা টিউলিপের বিরুদ্ধে দুর্নীতির এই রায়কে স্বীকৃতি দেয় না, তার মানে আউটরাইট রিজেক্ট করেছে, তারা এটি মানে না, কারণ তাকে মানে টিউলিপকে এই মামলায় সুষ্ঠু আইনি প্রক্রিয়ার সুযোগ থেকে বঞ্চিত করা হয়েছে। এখন গায়ের জোরে ধরে আপনি আমাকে শাস্তি দিয়ে দিলেন, আমি জানলাম না, বুঝলাম না, আমার পক্ষে কোনো আইনজীবী লড়াই করতে পারলো না, কিছুই আমি অংশ নিতে পারলাম না, আপনি রায় ঘোষণা করলেন, ক্ষমতা আছে আপনি করবেন, অসুবিধা কি? এবং বলা হয়েছে কোনো অভিযোগ আনা হলে অভিযুক্ত ব্যক্তির আইনগত প্রতিরক্ষা উপস্থাপনের সুযোগ পাওয়া উচিত, এটি স্বাভাবিক, কিন্তু এক্ষেত্রে তা হয়নি, সেজন্যই আমরা এই রায়কে স্বীকৃতি দিতে পারি না, ব্রিটিশ লেবার পার্টি বলছে। লেবার পার্টি আরো বলছে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে কোনো তদন্ত বা দলীয় শৃঙ্খলাবিধি সম্পর্কিত কার্যক্রম চলছে না। মানে ওই যে আমরা যারা বাংলাদেশে গুজব গুঞ্জনে বিশ্বাস করেছি টিউলিপের এমপিশিপ চলে যাবে, চাকরি চলে যাবে, কারাগারে যাবেন, নানান কথা কিন্তু আমরা শুনেছি। এখন ব্রিটিশ লেবার পার্টি বলছে যে তার বিরুদ্ধে কোনো ধরনের তদন্ত হচ্ছে না বা দলীয় শৃঙ্খলাবিধি সম্পর্কিত কোনো কার্যক্রম চলছে না। এটি হচ্ছে এই ভিডিওর আজকের মূল বার্তা। তিনি এখনো লেবার পার্টির এমপি এবং হাউস অব কমন্সের সদস্য হিসেবে বহাল রয়েছেন।
রায় প্রসঙ্গে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের chief secretary Darren Jones sky.com কে বলেছেন, টিউলিপ কোট আনকোট টিউলিপ অনিয়মের অভিযোগ অস্বীকার করেছেন। তিনি বাংলাদেশের এই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত হওয়ার চেষ্টা করে সফল হননি, মানে তিনি চেয়েছিলেন সেটি হয়নি, এবং এই সিদ্ধান্তে এসেছেন যে তার বিরুদ্ধে অভিযোগের বিষয়টি যতটা না আইনি তার চেয়ে বেশি রাজনৈতিক। তার মানে ব্রিটিশ ক্ষমতাধর যারা এখন সরকারে যারা, তারা টিউলিপ যে ভাষ্যটি দিয়েছেন এটিকে তারা এগ্রি করেছেন, মেনে নিয়েছেন। এক্ষেত্রে ব্রিটিশ সরকার টিউলিপকে সমর্থন দিচ্ছে কিনা sky.com থেকে এই প্রশ্নটি করা হয়েছে এবং চিফ সেক্রেটারি এই প্রশ্নের জবাবে উত্তর দিয়েছেন, মানে এইভাবে তিনি সম্মতিসূচক মাথা নেড়েছেন। এভাবেই এটি গণমাধ্যমে এসেছে। এই মামলায় অভিযুক্তরা অনুপস্থিত ছিলেন, আমরা জানি, আমাদের দেশের কাগজেও এটি এসেছে। তবে টিউলিপ সহ অন্যদের পক্ষে প্রতিনিধিত্ব করতে চেয়েছিলেন এমন একজন আইনজীবী, মানে টিউলিপরা তাদের পক্ষে একজন আইনজীবী দিতে চেয়েছিলেন, সেই আইনজীবী অভিযোগ করেছেন তাকে হুমকি দেওয়া হয়েছে এবং গৃহবন্দী রাখা হয়েছে। বুঝুন তাহলে ন্যায় বিচারের যথেষ্ট প্রমাণ কিন্তু এখান থেকে পাওয়া যাবে। গত সপ্তাহে যুক্তরাজ্যের পাঁচজন শীর্ষস্থানীয় আইনজীবী যুক্তরাজ্যে বাংলাদেশের রাষ্ট্রদূতকে একটি চিঠি লিখেছেন। সেই চিঠিতে বিচার প্রক্রিয়া নিয়ে তারা তীব্র সমালোচনা করেছেন। তারা বলেছেন টিউলিপের বিরুদ্ধে চলা এই বিচার কৃত্রিম, সাজানো এবং অন্যায্য। যাই হোক, তারপরও তো বাংলাদেশের আদালতে রায় হয়েছে। তারপরও দেখা যাচ্ছে টিউলিপের এই সাজার রায় ব্রিটিশ সংবাদ মাধ্যমগুলো গুরুত্বের সঙ্গে ছেপেছে। তবে প্রতিটি প্রতিবেদনেই একটি বিষয় কমন দেখেছি আমি। এতে বলা হয়েছে আসামিদের অনুপস্থিতিতে রায় ঘোষণা করা হয়েছে। এটি অত্যন্ত সিগনিফিক্যান্ট একটি বাক্য। এবং বলা হয়েছে বাংলাদেশের সঙ্গে অপরাধী প্রত্যর্পণ চুক্তি না থাকার কারণে রায় কার্যকর হওয়ার সম্ভাবনা নেই। মানে টিউলিপকে বাংলাদেশ ফেরত চাইবে, আনবে, সাজা কার্যকর করবে, এমন খোয়াব দেখে আসলে কারো লাভ নেই। সকলকে ধন্যবাদ।